চলো আজকে দেখব তৃতীয় ব্যক্তির সাথে তোমার মনের মানুষ কেমন আছে। চলো দেখে নেব তৃতীয় ব্যক্তি বা থার্ড ফ্যাক্টর। তৃতীয় ব্যক্তি মানে এটা জরুরি নয় যে রোম্যান্টিক থার্ড পার্টি হতে হবে। তোমার পার্সনের ইগো, রাগ, জেদ, নেগেটিভিটি, লং ডিস্টেন্স, যা কিছুই তোমাদের মাঝখানে অবস্ট্রাকলস তৈরি করেছে, তো তার সাথে কেমন আছে, মানে ইগো হলে সেগুলোকে নিয়ে তারা কেমন আছে, আর রোম্যান্টিক থার্ড পার্টি হলে রোম্যান্টিক থার্ড পার্টির সাথে সে কেমন আছে। ওকে, চলো দেখে নেব কেমন আছে তোমার মনের মানুষ। চলো দেখে নেব তোমার মনের মানুষ কেমন আছে। মুন ডেফিনেটলি ভালো নেই, প্রচুর মুড সুইংস হচ্ছে, মন খারাপ, ডিপ্রেশনের এনার্জি তোমাদের জন্য অপেক্ষা আছে। এখানে লং ডিস্টেন্সের লং ডিস্টেন্স রিলেশনশিপ দেখতে পাচ্ছি, প্রচুর অবস্ট্রাকলস তারা এই মুহূর্তে তাদের বর্তমান পার্সোনাল লাইফে ফেস করছে, প্রচুর বাধা তাদের লাইফে, এবং মাঝে মধ্যে তাদের মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তারা হিমালয় পর্বতে চলে যাবে, ঠিক আছে? কারণ তাদের মনে হয় যে তাদের লাইফে তো কিছুই হলো না, তারা না হতে পারলো সংসারী, না হতে পারলো সন্ন্যাসী, কিছুই তারা আলটিমেটলি হতে পারলো না। তো এই মুহূর্তে তাদের একটা এক্সট্রিম লেভেলের ডিপ্রেশন, কষ্ট, মন খারাপ, কর্মা ফেস করছে। যে থার্ড পার্টির সাথে আছে সেখানে তারা একেবারেই ভালো নেই। তোমাদেরকে দেখাচ্ছি আমি ভালো আছি, বাট নো, একদমই তারা কিন্তু ভালো নেই। যদি তোমাদের মনে হয় থার্ড পার্টির সাথে ভালো আছে, তো নো, ইউনিভার্স বলছে ভালো কিন্তু তারা নেই।